Sree Collection থেকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। নতুন নতুন নাইটির ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমেই বলে রাখি যে কোনো রকম সিওডি ফেসিলিটি নেই। জিপে, ফোনপে অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট অপশন ক্লিয়ার করার দুদিনের মধ্যে আমি আপনাদের জিনিস ডেসপ্যাচ করব এবং ডেসপ্যাচ করে আপনাদেরকে ট্র্যাকিং আইডি দিয়ে দেবো। প্রথমে আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, যেগুলো পছন্দ স্ক্রিনশট দেবেন, অ্যাভেলেবেল থাকলে আমি কনফার্ম করে দেবো। আর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 3 পিস যারা পারচেস করছেন তাদের 35 থেকে 40 রুপিসের মধ্যে শিপিং চার্জ পড়বে। আর যারা out of West Bengal purchase করছেন for 3 piece nighty 50 rupees shipping charge পড়বে। এবার যদি আপনারা 3 পিসের কম বা বেশি নেন তাহলে কিন্তু শিপিং চার্জ চেঞ্জ হবে। তো সেক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি আপনাদেরকে বলে দেবো কত কী আপনাদেরকে শিপিং চার্জ দিতে হবে। চলুন, আজকে আবার সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর নাইটি নিয়ে চলে এসেছি। মানে জাস্ট অসাধারণ দুর্ধর্ষ জাস্ট কালারগুলো, মানে কোনটা ছেড়ে জাস্ট কোনটা নেবেন জাস্ট আপনারা ভাববেন। এত সুন্দর কোয়ালিটি, এত ভালো পিওর কটনের মধ্যে রয়েছে, সমস্ত পিওর কটনের মধ্যে রয়েছে। দেখার সঙ্গে সঙ্গে স্ক্রিনশট দিন আর হচ্ছে বুকিং করুন, কারণ এক পিস করে অ্যাভেলেবেল আছে, সোল্ড হয়ে গেলে কিন্তু সেম জিনিসটা পাওয়া যাবে না। দেখুন, একটা দারুণ একটা সুন্দর একটা কালারের মধ্যে যাচ্ছে। চেস্ট সাইজ যাচ্ছে আপ টু 50, 52 পর্যন্ত হয়ে যাবে। লেন্থ থাকছে 55 প্লাস, 55 প্লাস হচ্ছে লেন্থ থাকছে। প্রাইস যাচ্ছে 260, 260। ভিতরে কিন্তু স্লিভস দেওয়া রয়েছে, ভিতরে কিন্তু স্লিভস দেওয়া রয়েছে। 260 যাচ্ছে হচ্ছে প্রাইস। কেউ কোনো জিনিস কিন্তু হোল্ড করতে বলবেন না, হোল্ড করা হয় না। পেমেন্ট ক্লিয়ার হলে আপনার জন্য জিনিসটা রেখে দেওয়া হবে, আর দুদিনের মধ্যে আপনাদের জিনিস ডেসপ্যাচ করে দেওয়া হবে। যারা যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে নিচ্ছেন তাদের মানে যখন কুরিয়ার, আমি তো কুরিয়ারে দুদিনের মধ্যে দিয়ে দেবো, এক্সেপ্ট স্যাটারডে সানডে। কিন্তু যারা মানে কুরিয়ার বয়রা যারা কুরিয়ার করছে না, তাদের যেতে একটু টাইম লাগতে পারে আউট অফ ওয়েস্ট বেঙ্গল। কারণ হচ্ছে যে ওয়েদার একদম ঠিক নেই, সব জায়গায় ওয়েদার সেম নয়, তো একটু টাইম লাগতে পারে। তো সে কারণে আপনাদের কোনো টেনশন করার দরকার নেই। আমি অলওয়েজ আপনাদেরকে ট্র্যাকিং দেখে জানাই যে কোথায় আছে, বা আপনাদেরকেও ট্র্যাকিং আইডি দিয়ে দিয়ে আপনারাও দেখে নিতে পারবেন। আর সবসময় কন্ট্যাক্টের মধ্যে আমি আপনাদের সাথে থাকি, কোনো অসুবিধা কিছু নেই। দেখুন, এই একটা কালারের মধ্যে ছোট্ট ছোট্ট প্রিন্টের মধ্যে যাচ্ছে, এই একটা কালারের ছোট্ট ছোট্ট প্রিন্টের মধ্যে যাচ্ছে। চেস্ট সাইজ যাচ্ছে আপ টু 50, 52 চেস্ট সাইজ অব্দি হয়ে যাবে। লেন্থ থাকছে 55, চেস্ট সাইজ থাকছে 50, 52 অব্দি হয়ে যাবে। প্রাইস থাকছে 260, 260 যাচ্ছে প্রাইস, 260 যাচ্ছে হচ্ছে প্রাইস। প্রত্যেকটা স্লিভলেসের ভিতরে কিন্তু স্লিভস দেওয়া রয়েছে, প্রত্যেকটা স্লিভলেসের ভিতরে স্লিভস দেওয়া রয়েছে।
এটা একটা পিঙ্ক কালারের মধ্যে দেখুন, পিঙ্ক কালারের প্রিন্টটা আলাদা, পিঙ্ক কালারের মধ্যে একটা খুব সুন্দর একটা নাইটি স্লিভলেসের মধ্যে। চেস্ট সাইজ এটারও যাবে হচ্ছে আপ টু 50, এটারও যাবে chest size up to 50, length আছে হচ্ছে 55 প্লাস, লেন্থ আছে 55 প্লাস, প্রাইস যাচ্ছে 255, প্রাইস যাচ্ছে 255। এবার আপনাদের একটা মোস্ট ডিমান্ডিং, যেটা অনেক দিন আগে প্রচুর মানে আপনারা স্ক্রিনশট দিয়েছিলেন, কেউ পাননি, তো ওই জিনিসটা আমি আবার রিস্টক করেছি এক কম প্রাইসে। তো সেগুলো দেখার সঙ্গে সঙ্গে কিন্তু দিন আমার কাছে এক পিস করেই অ্যাভেলেবেল রয়েছে, এক পিস করেই আছে। এটা কিন্তু উইথ স্লিভ, অলরেডি হাতা লাগানো কিন্তু এসছে, হাতা লাগানো এসছে। এই জিনিসটার প্রচণ্ড ডিমান্ড ছিল। দেখুন গ্রিন কালারের মধ্যে স্লিভস অলরেডি কিন্তু অ্যাটাচ করা, স্লিভস অলরেডি অ্যাটাচ করা, পিওর কটনের মধ্যে পাচ্ছেন, পিওর কটনের মধ্যে পাচ্ছেন। চেস্ট সাইজ যাচ্ছে আপ টু 48, লেন্থ যাচ্ছে 55 প্লাস, লেন্থ যাচ্ছে 55 প্লাস, প্রাইস থাকছে 190, প্রাইস যাচ্ছে 190। এই কাপড়ও কিন্তু খুব ভালো, আপনারা জাস্ট নিয়ে দেখুন, কোয়ালিটি কিন্তু খুব ভালো। 190 মানে যে কোয়ালিটি খারাপ এরকম নয়, আপনি যে প্রাইসেরই নেবেন সেই রকম কোয়ালিটি হবে। 190-র কোয়ালিটিও কিন্তু কটন, এমনি ডেলি ইউজের জন্য সত্যি খুব ভালো। প্রাইস থাকছে 190, প্রাইস থাকছে 190। এরই একটা কালার অপশন দেখিয়ে দিচ্ছি, যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিন, কারণ কিন্তু এগুলো এক পিস করে অ্যাভেলেবেল রয়েছে, একজনকেই দিতে পারবো। দেখুন এই একটা কালার রানি কালারের মধ্যে ডার্ক পিঙ্ক, এটারও কিন্তু স্লিভস লাগানো আছে, এটারও কিন্তু স্লিভস লাগানো আছে, এটা কিন্তু স্লিভলেস নয়। Chest size up to 48, chest size যাচ্ছে আপ টু 48, লেন্থ যাচ্ছে 55 প্লাস, প্রাইস থাকছে 190, প্রাইস থাকছে 190। সমস্ত কিন্তু পিওর কটনের মধ্যে আছে, সব পিওর কটনের মধ্যে আছে, কোনো মিক্সড বা কিচ্ছু নেই। এটা একটা অন্যরকম একটা কালার, খুব সুন্দর একটা কালার। কালারটা জাস্ট আমি এক্সপ্লেন করতে পারবো না যে এই কালারটা কী কালার, মানে খুব সুন্দর একটা কালারের মধ্যে যাচ্ছে, ফিগার মোটিভে যাচ্ছে, ফিগার মোটিভে খুব সুন্দর একটা কালারের মধ্যে যাচ্ছে, ফিগার মোটিভের মধ্যে যাচ্ছে। প্রাইস থাকছে 260, প্রাইস যাচ্ছে 260। স্লিভলেস, ভিতরে কিন্তু স্লিভস দেওয়া রয়েছে। চেস্ট সাইজ যাচ্ছে আপ টু, চেস্ট সাইজ যাচ্ছে আপ টু 48, 48, 50 অবধি চলে যাবে। আর লেন্থ যাচ্ছে 55, লেন্থ যাচ্ছে 55, প্রাইস যাচ্ছে 260, প্রাইস যাচ্ছে 260, 260 যাচ্ছে হচ্ছে প্রাইস, 260 যাচ্ছে প্রাইস।
এবার মোমবাটিক দেখাবো। মোমবাটিকের বিভিন্ন রকমের মোমবাটিক আছে, বিভিন্ন প্রাইসের আছে। তো আজকে 260-রই দেখাচ্ছি। এটা একটা মোমবাটিকের মধ্যে রয়েছে, মোমবাটিক স্লিভলেস, ভিতরে স্লিভস দেওয়া রয়েছে, ভিতরে স্লিভস দেওয়া রয়েছে। আপনাদের যাদের প্রয়োজন হবে স্লিভস অ্যাটাচ করে নিতে পারবেন। স্লিভলেসের মধ্যে মোমবাটিক, চেস্ট সাইজ নেবেন হচ্ছে 48, 48, 50 অবধি চেস্ট সাইজ নেবেন, লেন্থ হচ্ছে 55। প্রাইস থাকছে 260, প্রাইস যাচ্ছে 260, 260 যাচ্ছে প্রাইস, 260 যাচ্ছে প্রাইস। আর একটা সুন্দর, এটা কিন্তু রেড কালার আর পিঙ্ক কালারের ঠিক মাঝামাঝি একটা কালার, পিঙ্ক ঠিক বলবো না, ডার্ক পিঙ্কও বলবো না, এটা টমেটো টমেটো কালারের মধ্যে এটা খুব সুন্দর, এটা অন্যরকম কালার, যেটাকে আমরা ডিপ পিঙ্ক কালার বলি না, সেরকম নয়, তবে একটা পিঙ্কিশ ভাব আছে, আবার রেডিশ ভাবও রয়েছে। একটা খুব সুন্দর মোমবাটি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি খুব ভালো। চেস্ট সাইজ যাচ্ছে আপ টু 50, 50 আর লেন্থ হচ্ছে 55। প্রাইস থাকছে 260, প্রাইস থাকছে 260, 260 যাচ্ছে হচ্ছে প্রাইস, 260 যাচ্ছে প্রাইস। এটা পিঙ্ক কালারের মধ্যে ফিগার মোটিভে রয়েছে, পিঙ্ক কালারের মধ্যে ফিগার মোটিভে রয়েছে, স্লিভলেস, ভিতরে স্লিভস দেওয়া রয়েছে, chest size up to 48, chest size up to 48, length থাকছে 55। প্রাইস যাচ্ছে 260, প্রাইস যাচ্ছে 260, 260 যাচ্ছে হচ্ছে প্রাইস, 260 যাচ্ছে হচ্ছে প্রাইস। নেক্সট একটা স্লিভলেসের মধ্যে, স্লিভলেস, ভিতরে স্লিভস দেওয়া রয়েছে, কোয়ালিটি মানে দুর্ধর্ষ quality, chest size up to 48, length 55, price যাচ্ছে 300, প্রাইস যাচ্ছে 300। আমি কিন্তু সমস্ত প্রাইসে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, 190, 250, 260 বিভিন্ন রেঞ্জের কিন্তু আছে। যেরকম প্রাইসের নেবেন ঠিক কোয়ালিটি সেরকমই পাবেন। প্রত্যেকটা কোয়ালিটি ভালো, কোনো কোয়ালিটিটাই খারাপ না। আপনারা নিন, বিভিন্ন প্রাইসের নিয়ে দেখুন, প্রত্যেকটা জিনিস খুব ভালোই আপনাদের কাছে পৌঁছবে। এটাও একটা ফিগার মোটিভের রয়েছে, ডার্ক পিঙ্ক কালারের মধ্যে, এটা কিন্তু রেড নয়, এটা ডার্ক পিঙ্ক কালারের মধ্যে ফিগার মোটিভে রয়েছে, স্লিভলেস, ভিতরে স্লিভস দেওয়া রয়েছে, chest size up to 50, length আছে 55 প্লাস, প্রাইস যাচ্ছে 260, প্রাইস যাচ্ছে 260। নেক্সট আর একটা, কালারটা অসাধারণ, মানে কি কালার বলবো আমি অ্যাকচুয়ালি ঠিক বলতে পারছি না আমি। কালারটা যেরকম দেখছেন ক্যামেরায় ঠিক সেরকমই, ভিডিওতে যেরকম দেখছেন সেরকমই ঠিক লাগছে, মানে সামনে থেকেও ঠিক সেরকমই। Chest size up to 48, length নেবেন 55, প্রাইস যাচ্ছে 300, প্রাইস যাচ্ছে 300। আর একটা লাস্ট একটা ফিগার প্রিন্ট দেখিয়ে দিই, লাস্ট আর একটা ফিগার প্রিন্ট দেখিয়ে দিই।
এই যে এই ফিগার প্রিন্টের মধ্যে এটা হচ্ছে ডার্ক গ্রিনের মধ্যে, ডার্ক গ্রিনের মধ্যে যাচ্ছে, ডার্ক গ্রিনের মধ্যে যাচ্ছে। Chest size up to 50, length হচ্ছে 55 প্লাস, 55, 55 প্লাস হয়ে যাবে। ফিগার মোটিভে প্রাইস থাকছে 260। এছাড়াও আমার কাছে 60 লেন্থের নাইটি, কাফতান, অ্যালান কাট সমস্তই আছে, কিন্তু আমি যতদিন ভিডিও করছি এতটা বেশি গোলগলার ডিমান্ড, তো আমি এই জন্য বেশিরভাগ এই জিনিসগুলোই দেখাই। আপনাদের অন্য কিছু দরকার হলে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, কোনো রকম সবসময় অ্যাভেলেবেল থাকি, মোটামুটি হোয়াটসঅ্যাপে রিপ্লাই পেয়ে যাবেন। আর কল করলে আমাকে অবশ্যই 12টার পর থেকে কল করুন, মর্নিংয়ের দিকটা আমি একদম অ্যাভেলেবেল থাকি না। তো যেরকমভাবে Sree Collection-এর সাথে আপনারা আছেন, ভালোবাসছেন, সেরকমই পাশে থাকুন, ভালোবাসা দিন, এবং আপনাদের জন্য আশা করি অনেক অনেক জিনিস আমি আবার নতুন নতুন আনতে পারবো। তো আজকে বাই, আবার খুব তাড়াতাড়ি একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। So tata.